রহস্যময় প্রেমের গল্প। একজন মেয়ে তার ধর্ষণের জন্য আপন ভাই এবং বাবাকে সন্দেহ করছে। বিষয়টা অনেকটা ভয়াবহ, কিন্তু এখানে প্রশ্নটা হলো, কেন মেয়েটা তার ভাই এবং বাবাকে সাসপেক্ট বলতেছে? রিসেন্টলি এই ঘটনাটা ঘটেছে ব্রিটেনে নোরা নামের এক মাতৃহীন মেয়ের সাথে। একদিন সকালে ঘুম থেকে উঠে নোরা নিজেকে বিবস্ত্র আবিষ্কার করে। শরীরে বিভিন্ন জায়গায় কামড়, আঁচড় ও লাল লাল দাগ। বুঝতে বাকি থাকে না সে কিসের শিকার হয়েছে। অথচ রাতে তার রুমের দরজা বন্ধ ছিল এবং সেটা সকাল অবধি বন্ধ অবস্থাতেই ছিল। লজ্জা এবং দ্বিধায় সে কারোর সাথে বিষয়টা শেয়ার করতে পারে না। আসলে ঘটনাটা বলার মতো না। টানা বেশ কয়েকদিন এই ঘটনার পুনরাবৃত্তি হলো। সে সরাসরি তার বাবার সাথে কথা বলার সিদ্ধান্ত নেয়, যদিও তার আগে সে যথেষ্ট প্রমাণ হাতে রাখতে চেয়েছিল। তাই একদিন সে ঠিক করলো সে রাতে জাগবে এবং পুরো বিষয়টা সে ভিডিওতে ধারণ করবে। রাত যখন একটা বাজে তখন হঠাৎ সে খেয়াল করলো তার শোবার কক্ষ আতরের গন্ধে ভরে উঠেছে। ধীরে ধীরে অন্ধকারের মতো একটা অবয়ব তৈরি হচ্ছে। হিম শীতল বায়ুতে রুমটা গুমোট হয়ে গিয়েছে। নোরা মুগ্ধ হয়ে সেই অবয়বের দিকে দৃষ্টিপাত করল। অবয়বটা দেখতে একরকম ছিল যে নোরা সেটার উপর থেকে চোখ ফেরাতে পারেনি। একসময় অবয়বটি তার কাছে আসে। তার শরীরে তীব্র কম্পন অনুভূত হতে থাকে। সহজ কথায় তার সাথে অবয়বটি মিলনে লিপ্ত ছিল। সেদিন সকালেই নোরা তার বাবা ও ভাইকে এই প্যারানর্মাল বিষয়টি সম্পর্কে অবগত করে। তারা জিনিসটা নিকটস্থ চার্চের ফাদারকে বলে এবং ফাদার এর জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করার পরামর্শ দেয়। কিছুদিন ঠিক থাকলেও কয়েকদিন পর নোরার আদো খাওয়া লাশ কবরস্থানে পাওয়া যায়। পুরো বিষয়টা নিয়ে একটা প্রতিবেদনও হয়েছে। পুরো রুমটাতেই পিনপতন নীরবতা। সকলে টান টান উত্তেজনা নিয়ে ঘটনাটি শুনছিল। এরপর কি হলো সেটা জানার জন্য সকলে উৎসুক হয়ে প্রফেসরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, শুধু ইফতি বাদে। তার মনোযোগ ক্লাসের বাহিরে। ইফতি এর অমনোযোগিতা প্রফেসর ওয়াল্টারের দৃষ্টি এড়াতে পারল না।
সে একটু মুচকি হেসে বলল, নোরার সাথে ঠিক কী ঘটেছিল বিষয়টা ব্যাখ্যা করবে ইফতি। নিজের নাম হুট করে শুনে বেশ অবাক হলো ইফতি। প্রফেসর ওয়াল্টারকে তার কেন যেন অন্যরকম লাগে, তার সাথে কথা বলতে বেশ অন্যরকম অনুভূত হয়। Are you okay Ifti? Yes professor. তাহলে এটা বলো, নোরার সাথে কি হয়েছিল? জিন দ্বারা আক্রান্ত ছিল মেবি, আর মৃত্যুর রহস্য। চার্চের ফাদার এর থেকে পরামর্শ নেওয়ার দরুন হয়তো তাকে মেরে ফেলেছে সে জিনটা। নো ডিয়ার, মিলিত হওয়ার সক্ষমতা রয়েছে ইফরিত প্রজাতির, কিন্তু তারা নরখাদক নয়। তাহলে? ইফতি প্রশ্নের উত্তর দেওয়ার ঠিক পূর্ব মুহূর্তে প্রফেসর দেয়াল ঘড়ির দিকে তাকালো। তার আজকের বরাদ্দকৃত সময় শেষ। এই সময়ের অধিক তিনি থাকেন না। বাকিটা কালকে শুনিও। কথাটা শেষ হতে না হতেই প্রফেসর ক্লাস থেকে বের হয়ে গেল। রোজকার মতো আজকেও ইফতি প্রফেসরকে নিজে কথাগুলো বলতে পারল না। মনে কিছুটা রোদ, কিছুটা বৃষ্টি জমিয়ে সে নিউ ইয়র্কের রাস্তা ধরে হেঁটে চলছে। বড্ড এলোমেলো কিছু চিন্তা তার মাথায় ঘুরপাক খাচ্ছে। ইফতি ও ইফরিত জিন। প্রায় দুই মাস ধরে সে একটা জিনিসের সম্মুখীন হচ্ছে যা তাকে অনেকটা ভাবিয়ে তুলছে। প্রফেসর ওয়াল্টার বাংলাদেশি বংশোদ্ভূত একজন মার্কিন নাগরিক। তিনি পেশায় একজন সাইকোলজিক্যাল টিচার। বয়স চল্লিশ পেরিয়েছে অনেক আগেই। অতি প্রাকৃতিক বিষয়ে বা মানসিক সমস্যা নিয়ে তার যথেষ্ট এলেম আছে। এজন্য ইফতি রোজ এক ঘন্টা তার ক্লাস করে। এই এক ঘন্টা ক্লাসে সে সব থেকে বেশি কথা বলে। আফারিত সম্পর্কে ইফতির শুনতে ভালো লাগে না এগুলো, অথচ তার সমস্যাটাও গুরুতর। ইফতি এর জন্ম বাংলাদেশে। চোদ্দ বছর বয়সে তার মা মারা যায়। তার বাবা আমেরিকার এক কোম্পানিতে কর্মরত ছিল, আর সেই জন্য তিনি ইফতিকে আমেরিকাতে নিয়ে আসেন। সম্প্রতি তার বাবা মারা গিয়েছে, সে থেকেই মূলত এই সমস্যাটার সৃষ্টি, যার সমাধান প্রফেসর ওয়াল্টার করতে পারবে বলে আশা করে সে। দিনটি ছিল শনিবার। গ্রোসারি শপ থেকে কিছু জিনিস কিনে রাস্তা ধরে বাড়ির দিকে এগিয়ে চলছে ইফতি। বাড়িতে যাওয়ার পথে একটা ছোট কবরস্থান পড়ে রাস্তায়। যদিও কখনো এটা নিয়ে ভয় পায় না সে। সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত, আগ মুহূর্ত এখন। চারপাশ ধীরে ধীরে নীরব হয়ে আসছে। কবরস্থানের গেটের সামনে হুট করে দাঁড়িয়ে পড়ল ইফতি। তার চোখ ভেতরে আটকে গিয়েছে একটা অনন্ত সাদা পশমের নীল চোখের বিড়াল খুবই রাজকীয় ভঙ্গিতে বসে রয়েছে একটা কবরের উপর। ইফতি রোজ এই বিড়ালটাকে দেখে হুট করে আজ কেন যেন তার বিড়ালটাকে ধরতে মন চাইল। গেট খুলে সে কবরস্থানে প্রবেশ করলো। তাকে দেখে বিড়ালটা একটু বিচলিত হলো না, বরং তার দিকে মোহময় দৃষ্টিতে তাকিয়ে রইল। বিড়ালটা ধরতে যাবে, ঠিক সেই মুহূর্তে বিড়ালটা লাফ দিয়ে গাছে উঠে গেল। একটা হতাশামূলক শব্দ ইফতির মুখ থেকে বেরিয়ে আসলো। হতাশ হয়ে ফিরে যাবে এই সময় একটা ঠকঠক শব্দ ভেসে আসলো তার কানে। পিছনে ফিরে তাকিয়ে দেখে একটা কবরের উপর কালো কাপড় পরে একজন বসে রয়েছে। হুডির মতো পোশাক এবং নিচেরটুকু বোরকার মতো, একদম পা পর্যন্ত আবৃত। একটা হাতুড়ি দিয়ে কবরে বাড়ি দিয়ে এমন শব্দ করছে সে। কৌতূহল হয়ে ইফতি তার দিকে এগিয়ে চলল। Hello, what are you doing here? তার প্রশ্নের কোনো উত্তর আসলো না। এদিকে সে এগিয়ে চলছে। পুনরায় সে বলল, Are you hearing me? What are you doing here? কথাটা বলে ইফতি উক্ত ব্যক্তির কাঁধে হাত রাখতে যাবে, তখনই হুট করে একটা ঠান্ডা হাত তার হাতের কবজি ধরে ফেলল। ভয়ে ইফতি জোরে চিৎকার দেওয়া শুরু করতে একটা বলিষ্ঠ কণ্ঠের কোমল সুর শুনতে পেল সে, স্টপ। একটু ধাতস্থ হয়ে ইফতি চোখ তুলে তাকালো সামনের ব্যক্তির নীল চোখের দিকে। তুষার ন্যায় শুভ্র অদ্ভুত মোহময় দুটি নীল আঁখি, তাও ঘন পল্লবে ঘেরা, কেশর রঙের ঠোঁট, বিশালাকার দেহ এবং অন্যরকম ঠান্ডা দুটো হাত। পুরো পরিবেশ আলাদা আতরের গন্ধে ভরে গিয়েছে। হালকা করে ইফতি শুধু নামটা উচ্চারণ করলো, ক্লিন্টন। তাকে কোনো জবাব না দিয়ে ক্লিন্টন সামনে বসে থাকা অবয়বের উদ্দেশ্যে আরবিতে বলল, আখরাজ মিন হুনা, এখান থেকে যাও। তখনই শান্ত ধীরে অবয়বটি উঠে গেল। এবার সে ইফতির উদ্দেশ্যে বলল, মেয়ে, আপনার সাহস তো কম নয়। একথা কেন বলছেন প্রফেসর? আমি এখানে একটা বিড়ালের জন্য এসেছিলাম। আহা, তা বিড়ালটা আপনাকে পাত্তা তো দিল না। তা নয় অবশ্যই। আপনি এখানে কি করেন? বাড়ি ফিরে যান। কথাটা বলে ক্লিন্টন একটু ঝুঁকে আসলো তার উপর। তার ঘাড়ে কাছে মুখ নিয়ে বলল, আপনার রক্ত অনেক মিষ্টি হবে। ইফতি ক্লিন্টনের বুকে ধাক্কা দিয়ে তাকে সরিয়ে বলল, আপনি কি ভ্যাম্পায়ার? হু না, নেকা কোথাকার। তা ঠিক অবশ্য, দেশ থেকেই তো চিনেন নেকা।
এখন এখান থেকে চলে যাওয়ার জন্য আপনার জন্য অনেক মঙ্গলজনক হবে। ইফতি ক্লিন্টনের দিকে হালকা করে একটু ঝুঁকে আসলো এবং বলল, আমাকে ছেড়ে দেওয়া যায় না প্রফেসর ক্লিন্টন। ক্লিন্টন পুনরায় ইফতির মুখের উপর ঝুঁকে এসে বলল, আপনাকে যদি এই কবরস্থানে এখন মেরে ফেলি আমি, আপনি আসলে ইফরিত জিনের বংশধর। ইফতি একথা শোনার পর জ্ঞান হারালো। পরের দিন সে নিজেকে বাসায় এই কথা শোনার পর জ্ঞান হারালো। পরদিন সে নিজেকে বাসার পিছনে পুকুর পাড়ে আবিষ্কার করলো। পানির ছলছল শব্দ হচ্ছে, হালকা দুলছে ইফতির শরীর। হঠাৎ চোখ খুলে দেখে সে নৌকায় শুয়ে রয়েছে, অথচ সে তো নিজের বিছানায় ঘুমিয়েছিল। ভালোভাবে চোখ মেলে দেখে সামনে নৌকা চালাচ্ছে সন্ধ্যায় কবরস্থানে দেখা সেই অবয়বটি। Oh, who are you and what am I doing here? এবার অবয়বটি মুখ খুলল। ইনহু কাদিমন, সে আসছে। What are you say? কি বলছো? হুট করে অবয়বটি ইফতির সামনে আসলো। বিদঘুটে অবয়ব, তার হাতে একটি আধা খাওয়া জীবন্ত বাচ্চা, তার মধ্যে মুরগির রানের মতো একটা কামড় বসিয়ে সে বলল, ইনহু কাদিমন, আমাকে ভালোবাসো, আমাকে জড়িয়ে ধরো। ভয়ে ইফতি একটা চিৎকার দিল, গগন বিদায়ী চিৎকার। তারপর তার জ্ঞান হারিয়ে গেল। পরের দিন সকালে ইফতিকে এক পার্কের পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়। একদল স্থানীয় লোক তাকে হাসপাতালে ভর্তি করায়। তারপর থেকে প্রায় ইফতি বিভিন্ন জায়গায় পড়ে থাকে, আর কেউ না কেউ তাকে হাসপাতালে ভর্তি করিয়ে দেয়। নিত্য ঘটে যাওয়া এই ঘটনার রহস্য শুধু রহস্যই থেকে যায়।